একটা বিষয় নিয়ে আজকে কথা বলতে একটু বসলাম। কালকে আমার একটা পোস্ট ছিল, কিছু শাড়ির ছবি এবং সেটা নিয়ে একটা রিলস। তো রিলসটার শুরুতেই প্রথমেই বলে নিই যে আমি আমার সপক্ষে কোনো কথা বলতে এখানে বসিনি। রিলসটার শুরুতে আমি বলেছিলাম যে আমার নতুন লট এলো, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। এই শেয়ার করাটা যারা জানো বা যারা বোঝো তারা বুঝতেই পারছো যে এই শেয়ার করাটা মানে হচ্ছে এটা আমার কমিটমেন্ট, প্রমোশনাল ভিডিও। কারণ 10খানা শাড়ি পুজোতে কিনবো আমি, এরকম কোনো অভিজ্ঞতা যারা আমাকে বহু বছর ধরে দেখছো তাদের আছে বলে আমার জানা নেই এবং আমার নিজেরও নেই। 10খানা শাড়ি কিনবো, সেইখানে এই ধরনের ভিডিওতে বেশ কিছু কমেন্ট এসছে, খুব ভালো কমেন্টও প্রচুর এসছে যারা বুঝেছো বিষয়টা। এবং সোহিনী দেখলাম লিখেওছো যে এটা কাকিমার পুজোর শাড়ি নয়, প্রমোশনাল ভিডিও। আমি যতদূর জানি সোহিনী একটি বাচ্চা মেয়ে, তো আমার কাকিমা ডাকে। তো সেইখানে একটা বাচ্চা মেয়ে বুঝে গেল যে এটা একটা প্রমোশনাল ভিডিও, এটা কাকিমাকে করতে বাধ্য, তাই কাকিমা এই ভিডিওটা করেছে এবং এটা কাকিমার পুজোর শাড়ি নয়। তো যারা আমাদের বয়সী, মানবিকতা বোধ যাদের এত আছে, এত কমেন্ট করছো যে এই পরিস্থিতিতে আপনি পুজোর শাড়ি কিনেছেন ভালো, সেটা আবার দেখাতে বসেছেন হ্যানা ত্যানা, আমি অমানবিক, একদম ঠিক। তো তাদের মানবিকতা বা বুদ্ধিতে এটা দাঁড়ালো না কেন, সেটা আমার প্রশ্ন। সব থেকে বড় প্রশ্ন যেটা, কিছু একটা ঘটলেই আমি দেখেছি কমেন্ট বক্সে আসে, ওনার সন্তান নেই তাই জন্য উনি মায়ের কষ্টটা বোঝেন না। একদম সত্যি, আমার সন্তান নেই, আমি সন্তান জন্ম দিইনি, সন্তান আমার অবশ্যই আছে, গজা আমার সন্তান এবং তাকে আমি আমার সন্তানের মতোই বড় করেছি। একটা বাচ্চা জন্ম দিলে যেরম যেরম করে বড় করতে হয় আমি তেমন তেমন করেই করেছি, শুধু ওর পড়াশুনোটার আমাকে ভাবতে হয়নি, এছাড়া সব কিছুই ওদের কিন্তু সেম। আমি যেদিন প্রথম গজাকে ডাক্তারের কাছে নিয়ে যাই কোলে করে, ডাক্তারবাবু বলেছিলেন একটা কথা মাথায় রাখবেন, ও কথা বলতে পারে না, লিখতে পারে না, কিন্তু ওর অনুভূতি আপনার থেকে কোনো অংশে কম নয়। সেই জায়গা থেকে কিন্তু ও একটা মানুষেরই বাচ্চা, তার মতো করেই ওকে বড় করতে হবে আপনাকে দায়িত্ব নিয়ে। তো সেদিক থেকে আমি অবশ্যই মা।
তো মায়ের জায়গাটা আমি বুঝি না, ধরে নিলাম, মেনে নিলাম, বুঝি না। এই কথাটা না আমি 2021 সাল না 20 সাল থেকে শুনে আসছি যে আমি মা হয়ে উঠতে পারিনি বলে মায়ের যন্ত্রণাটা আমি বুঝি না, বা আমি সন্তান ব্যাপারটা বুঝি না, একদম সত্যি কথা। আজকে না আমার এত দিন ধরে সহ্য করতে করতে একটা প্রশ্ন জাগছে, যাই হয় তাতে এই প্রসঙ্গটা আসে তো, যাই করি, একটা প্রশ্ন আমি তোমাদের কাছে বলছি, যারা এই ধরনের কথা আমাকে বলছো, প্রথমত তারা কি মানবিকতার পরিচয় দিচ্ছ যে একটা সন্তানহীনা মাকে এই ধরনের মহিলাকে এই ধরনের একটা মন্তব্য করছো 2024 সালে এসে কমেন্ট বক্সে, ঠিক আছে? তার মানবিকতার কি পরিচয় তুমি দিচ্ছ, তোমার মানবিকতা, সেটা আমার কাছে বড় প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে যে আমার সন্তান নেই, তার এই জায়গাটা খুব দুর্বল জায়গা বলে সকলেই জানে, এবং সেই জায়গাটায় কিন্তু অনেকেই অতীতে, বর্তমানে, ভবিষ্যতেও হয়তো ঢুকবে বা ঢোকে। আমি তোমাকে মায়ের মতো দেখি, তুমি আমার মা, তোমাকে আমি মায়ের জায়গা দিয়েছি, আমাকে মা ডাকতে পারমিশন দেবে তো? এরকম প্রচুর কমেন্ট এবং প্রচুর সম্পর্ক আমার 2024 সাল পর্যন্ত তৈরি হয়েছে। এবার আমি যদি এই প্রশ্নটা করি, সন্তানরা কি মায়ের জায়গাটা বোঝে? অনেক আমার অভিজ্ঞতা আছে যে আমাকে মায়ের জায়গা দিয়ে তারপর কোনো ঘটনায় তাদের মনে হয়েছে এই মানুষটা সৎ নয়, ঠিক নয়, আমাকে গালাগালিও করেছে অন ক্যামেরা অথবা কমেন্ট বক্সে অথবা মনে মনে, যেভাবেই হোক। তো আমি কি আমার মাকে বিশ্বাস করব না? সেটা কি হয়? বা আমি আমার মা সম্পর্কে গালিগালাজ করতে পারি পাঁচটা লোকের কাছে? সেটা কি হয়? তাহলে সেই সন্তানটাই কি আমাকে মা হিসেবে নিয়েছে? নেয়নি তো। কিন্তু তার তো মা আছে, সে তো মায়ের জায়গাটা জানে যে মা কাকে বলে। আমার নয় সন্তান নেই, আমি বুঝি না, কিন্তু যে আমাকে মা ডাকছে বা মা ভাবছে বা আমাকে বিশ্বাস করাচ্ছে যে আমি তোমাকে মা ডাকি, মায়ের জায়গা দিয়েছি, তোমাকে আমি মা ডাকতে পারি, এই ধরনের প্রশ্নও আছে আমার কাছে, প্রচুর আসে। আমি এখন এই মুহূর্তে তাদের বলি, কিছুই বলি না, উত্তর দিই না, কারণ আমার ইমোশান অনেকভাবে আঘাত হয়েছে এই বিষয়টা নিয়ে। সেই জায়গা থেকে আমি এখন কোনো উত্তর করি না। আগে বলতাম হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই ডাকতে পারো, কেন ডাকবে না, নিশ্চয়ই ডাকতে পারো। এবং যে মুহূর্তে আমি বলি নিশ্চয়ই ডাকতে পারো, সেই মুহূর্ত থেকে কিন্তু সেই মানুষটার প্রতি আর পাঁচজনের থেকে আমার মায়া, মমতা, ভালোবাসা আমি জানি না কেন একটু বেশি হয়। হয়তো আমার মধ্যে সেই ফিলিংসটা নেই বলে, মা হইনি বলে।
কিন্তু উল্টো তরফ থেকে আমি বহুবার এরকম দেখেছি, তারা আমাকে অবিশ্বাস করেছে, তারা আমাকে নিয়ে নোংরা ভিডিও করেছে, তাদের এতটুকু বাঁধেনি। তারা আমাকে নিয়ে কুৎসা রটিয়েছে, তাদের এতটুকু বাঁধেনি। তাহলে শুধু কি যে মা হয়নি তারই মাতৃত্বের ইয়েটা থাকে না, নাকি যারা সন্তান, যে সন্তান, যে মা, সন্তানের মা আছে, তাদের মধ্যে সেই অনুভূতিটা থাকে কি? তাদেরকে একবারও মনে হয় যে এই মানুষটার মাতৃত্বকে নিয়ে আমি খেললাম, এই মানুষটার মা একটা দুর্বল জায়গায় আমি আঘাত করে তাকে সেই জায়গাটা দিয়ে আবার তার থেকে কেড়ে নিলাম, তাকে কষ্ট দিলাম, এই অনুভূতিটা তাদের থাকে কি? তাদের ঘরেও তো মায়েরা আছে, তারা কি তাদের বোঝায় যে তুই না একসময় একে মা ডাকতি, বা তুই না একসময় একে মায়ের জায়গায় বসিয়েছিলি, আজকে তাহলে তুই এই কথা তার নামে বলছিস কি করে, বা তাকে অবিশ্বাস করছিস কি করে, তাকে ভাবছিস কি করে? আসে কি? আসে না তো। সেও তো মা, সে তো জন্মদাত্রী মা, আমি নয় জন্ম দিইনি তাই বুঝি না। সুতরাং এই কথাটা একটা মানুষকে যখন বলবেন কমেন্ট বক্সে, আপনি তো মা, আপনার তো সন্তান আছে, আমার নয় নেই, সর্বোপরি আপনি একটা মেয়ে, এইটা ভাববার কারণ আছে বলে আমার মনে হয় যে আমি কি কথাটা বলছি। এবার চলে আসি প্রতিবাদ। প্রতিবাদ দেখুন প্রত্যেকে প্রত্যেকের মতো করে করছেন। আমার বাড়িতে যে অফিসে চাকরি করে তাকে আমি বলতে পারি না যে তুমি অফিস যেও না, এই মাসের মাইনেটা নিও না, তাহলে আমার পেটের খাবারটা কিন্তু জুটবে না। প্রতিবাদটা সেদিন আমার থাকবে না, আমার সেই ইচ্ছেটাই থাকবে না, আমার সেই ক্ষমতাটাই থাকবে না, কারণ আমি নিজে ভালো নেই, আমি প্রতিবাদটা করব কোথা দিয়ে? আমার ভাষাই চলে যাবে, খাওয়ার চিন্তা মাথায় থাকবে। খাওয়াটা যখন থাকে না না একটা মানুষের মধ্যে অভাব থাকে না, তখন কিন্তু কোনো প্রতিবাদ থাকে না। প্রত্যেকে যে যার মতো আমরা কাজ করছি, প্রতিবাদটাও করছি। প্রতিবাদ করতে গিয়ে কাজ বন্ধ করে দেবো এরম ঘটনা কিন্তু কোথাও নেই, কেউ করেনি। শুধুমাত্র ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটারদেরকে এই ধরনের কমেন্ট কেন? এটা তো তাদের কাজ। আমি আজকে শাড়ি দেখিয়েছি, এটা পুজোর শাড়ি কেন মনে হলো? তারা তাহলে আমাকে কি চিনলো, তারা আমাকে কি ভালোবাসলো? এই যে এত কমেন্ট বক্সে আছে তোমাকে ভীষণ ভালোবাসি, তোমাকে ভীষণ ভালো লাগে, তোমাকে ভীষণ আপন মনে হয়, তাহলে কি এগুলো সত্য নয়? আমি এটাই ধরে নেবো? যাকে আমি ভালোবাসি তার প্রতি আমার এই বিশ্বাসটা তো থাকবে যে সেই মানুষটা এই পরিস্থিতিতে কখনোই এটা করতে পারে না। যার জন্য ছবির সাথে সাথে আমি একটা রিল দিয়েছি যাতে কোনো ভুল বোঝাবুঝি না হয়।
সেই রিলে কিন্তু কোম্পানিটার নাম রয়েছে, কোথা থেকে শাড়িটা এসেছে। একটা বাচ্চা মেয়ে বুঝে গেল, আবারও বলছি, যে এটা প্রমোশনাল ভিডিও, আর আমরা বড়রা বুঝতে পারলাম না। একটা বয়স্ক মানুষ আমায় বলছে, আপনার কোনো সচেতনতা নেই, আপনার কোনো বোধ নেই, মানবিকতা নেই, আপনি একটা মানবিকতা, এই ধরনের মানুষকে বয়কট করা উচিত। প্রচুর আছে কমেন্ট বক্স, আমি একটাও ডিলিট করিনি, দেখতে পারেন। হ্যাঁ, এর মধ্যে একজন আমার কাছে অন্যায় স্বীকার করেছে যে আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারিনি, সরি। অবশ্যই একজন স্বীকার করেছে, আমি সেটাও বললাম। তো একটু তো আমরা অন্তত মানবিক হই। এই প্রতিবাদ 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 দেখাতে গিয়ে আমরা কি একটু বেশি, যদি আমার খারাপই লাগে, আমার বাড়ির যখন কারো কিছু হয় না, তখন আমরা কিন্তু চুপ করে যাই, চুপ করে যাই, কিন্তু সারা জীবন চুপ করে থাকি না। আমার বাবা চলে যাওয়ার পর আমি কিন্তু আমার কাজ বন্ধ করিনি। 16 দিনের মাথায় আমাকে কাজ করতে হয়েছে। আমার বাবা চলে গেছে, সেই ক্ষতটা আজও আমার আছে, এখনও আছে, সারা জীবন থাকবে যতদিন আমি বেঁচে থাকবো। তার জন্য কিন্তু আমি কাজ বন্ধ করতে পারিনি। কাজ বন্ধ করলে আমার খাওয়াটা আসবে না। এবং আমার বাবা, যেদিন আমার দাদু চলে গেলেন, আমার বাবা কিন্তু অফিসে ছিলেন, কারণ আনন্দবাজারের একটা ভালো রকম পোস্টে বাবা চাকরি করতেন, যেহেতু বাবাকে যেতে হয়েছিল অফিসে। অফিসে গিয়ে কাজটা সেরে উনি তাড়াতাড়ি ফিরেছিলেন, কিন্তু তাকে যেতে হয়েছিল। চার্লি চ্যাপলিনের নাম আমরা জানি। যেদিন তার বাড়িতে মা বা কেউ একজন মানে কাছের কেউ, আমার এখন এই মুহূর্তে মনে পড়ছে না, চলে গিয়েছিলেন, তাকে সেদিনও স্টেজে মানুষকে হাসাতে হয়েছিল, সেটা তার কাজ। কাজেই প্রত্যেকটা ইউটিউবারকে একটু বুঝবার চেষ্টা করুন আপনারা, হাত জোর করে বলছি, এটা আমাদের কাজ। আর এই ধরনের কমেন্ট করে আমাদের যে কষ্টটা দিচ্ছেন তার প্রতিবাদ কে করবে? কমেন্ট বক্সে প্রতিনিয়ত যে আমাদেরকে ধুইয়ে দিচ্ছেন, যার পর নাই ভুলভাল কথা বলে, তার প্রতিবাদ কে করবে? কেউ করবে কি? আমাদেরও তো মেন্টাল ধর্ষণ হচ্ছে, মানসিক ধর্ষণ হচ্ছে আমাদের প্রতিনিয়ত এই কমেন্টগুলোর দ্বারা। তার বিচার কে করবে? কোথায় পাবো? তা একটা বিচারের জন্য আমরা আরো 10 জনকে দুঃখ যন্ত্রণা দিয়ে ফেলছি না তো? একটু ভাববার সময় এসছে, আর একটু বোঝবার সময় এসেছে। দেখো, আমি ভিডিও করছি, এটা অন্যায়, কিন্তু যারা এত যন্ত্রণায় যন্ত্রণায় মানে রয়েছো, ভুগছো, তারা ফেসবুক খুলে সেই ভিডিওটা দেখছো, দেখে পোস্টটার মধ্যে একটা কমেন্ট ছুড়ে দিচ্ছ, দেখছো কেন? এই পেজগুলো আমি খুলবো না যতক্ষণ আমার ভেতরে যন্ত্রণাটা দগদগে হয়ে থাকবে, খুলবই না। বিশ্বাস করো, আমার এটা কাজ, আমি কাজ করছি।
আমি খবরটাও পাশাপাশি রাখছি, কি হচ্ছে না হচ্ছে। আবার এই এন্টারটেনমেন্ট পেজগুলো একটু দেখছি, কারণ মাথাটা সবসময় যদি ওটার মধ্যে রাখি তাহলে আমি ভালো থাকবো না। আমার বাড়িতে বৃদ্ধা মা রয়েছে, আমার একটা অবলা শিশু রয়েছে, আমার স্বামী রয়েছে, আমার সংসার রয়েছে। আমি বাধ্য, বাউন্ড, ভালো রাখতে হবে আমার নিজেকে। সুতরাং আমি বলছি, যারা দেখছো ভিউয়ার্স, তারা আমাদের কাছে ভগবান, সেই জায়গাটা রাখো, মানবিকতা দেখাও আমাদের ওপর। যারা আমরা কন্টেন্ট ক্রিয়েটার, তাদের ওপর একটু মানবিক হও প্লিজ। ভালো থেকো সবাই।